আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন করে সিহাঁস ডিম দিবে। আমি এখানে বাসা বানায় দিছি, সে ছাদ থেকে নেমে এসে এই বাসার ভিতরেই বসে পড়ছে। আমি বুঝতে পারি নাই, আমি শুয়ে রইছি, আয়সা দেখি সে কেসি কেটের ফাঁক দিয়ে ঢুইকেই এই তার বাসার মধ্যে আইসেই ডিম পাড়ার জন্য বসে গেছে। এই যে এখন দাঁড়ায় গেছে না, এখনই ডিম পারবে। এই যে পারতেছে ডিম, দেখেন কি সুন্দর। ও একবারে কতকত করে ডাক ডাক দেয়, একবারে পাখির মতো, অনেক ভালো লাগে। আপনারা সবাই দেখেই আমার এই হাঁসের জন্য মাশাআল্লাহ বলে যাবেন। আমার এই একটা সিহাঁস আজকে নতুন করে ডিম দিতেছে। দেখেন ডিম দেওয়া শেষ হয়ে গেছে, এখন সে নামার জন্য একটু ওয়েট করতেছে। ডিমটা পারতে কষ্ট হয়েছে না, এই জন্য সে একটু জিরাইতেছে। এই যে দেখেন আমার হাঁসটা, আপনাদেরকে কমেন্টে বলে দিবেন যে আমার হাঁসটা কেমন হয়েছে। দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন যাত্রা করে ডিম পারছে, আমার কাছে অনেক খুশি যে আমি ছাদের উপরে হাঁস মুরগি পাইলা ডিম খাইতেছি, আমার কাছে অনেক খুশি লাগে। এই যে সিহাঁসে 8 মাসে ডিম দেয়, তার 8 মাস পূর্ণ হয়েছে, 8 মাসে ডিম দিছে। দেখেন খাঁচা থেকে বের হয়ে সে আবার ছাদে উঠে যাইতেছে। দেখেন সবাই মাশাল্লাহ বলবেন, সবাই দেখে মাশাল্লাহ বলবেন। আমার কাছে অনেক খুশি লাগতেছে, অনেক, যে আমি ছাদে হাঁস পাইলেও আমি হাঁসের ডিম খাইতেছি। দেখেন আমি এখানে আমারও আরও মুরগির নতুন সদস্য এসেছে, আমার মেহমান। আমার কালকে রাত্রে থেকে অনেক খুশি।